সুধী দর্শকবৃন্দ, আজকে আমি ১৯৭২ সালে সদ্য স্বাধীন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের যে অর্থনৈতিক এবং অবকাঠামোগত ক্ষতি হয়েছিল তা বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর nurul-islam তার বাংলাদেশ জাতি গঠনকালে একজন অর্থনীতিবিদের কিছু কথা বইয়ে এ বিষয়ে তিনি যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। বাংলাদেশে ১৯৭২ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান হিসেবে কাজ করার সুবাদে আমার দেশের শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। ১৯৭২ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত উল্লেখযোগ্য অর্থনৈতিক পরিস্থিতি ও সমস্যার সংক্ষিপ্ত একটি ছবি আমি বইয়ের এই প্রারম্ভিক অংশে দেখাতে চাচ্ছি। এই বর্ণনার পরিপ্রেক্ষিতে সেই সময়ের নীতিমালা প্রণয়নের প্রাসঙ্গিকতা বোঝা সহজ হবে। নিম্নে আমি ওই সময়কার কিছু পরিসংখ্যান এখন তুলে ধরছি। ১৯৭২-৭৩ সালে যুদ্ধোত্তর বাংলাদেশের জাতীয় আয় জিডিপি ১৯৬৯-৭০ সালের তুলনায় ১৫% কমে গিয়েছিল। অর্থাৎ ১৯৭২-৭৩ সালের দামের পরিমাপে ১৯৬৯-৭০-এর ৫,২০০ কোটি টাকার জাতীয় আয়ের সঙ্গে ১৯৭২-৭৩ সালের ৪,৫০০ কোটি টাকার জাতীয় আয় তুলনা করলে এই দাঁড়ায়। বড় শিল্প কারখানার উৎপাদন ক্ষমতার ৩% সম্পূর্ণ ধ্বংস হয়েছিল। ১৯৬৯-৭০-এর তুলনায় ১৯৭২-৭৩-এ শ্রমিক প্রতি উৎপাদন পাট শিল্পে ৪৩ ভাগ, সুতা ও বয়ন শিল্পে ৬৩ ভাগ, কাগজ শিল্পে ৪২ ভাগ, ইস্পাত শিল্পে ১৬ ভাগ হ্রাস পেয়েছিল। যুদ্ধ শেষে ১৯৬৯-৭০-এর তুলনায় বিদ্যুৎ উৎপাদন এবং ভোগ যথাক্রমে ৪৬ ও ৪৭ ভাগে নেমে আসে। গুদামজাত দ্রব্যাদি, যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্য, আসবাবপত্র ও স্থাপনার বিপুল ক্ষয়ক্ষতি, বিদ্যুৎ সরবরাহে বিশৃঙ্খলা এসবের কারণে উৎপাদন ক্ষমতার দ্রুত পুনরুদ্ধার সম্ভব ছিল না।
উৎপাদন দ্রব্যাদি সরবরাহ বাড়ানো সম্ভব ছিল না মূলত দুই কারণে: বৈদেশিক মুদ্রার অভাব ও ধ্বংসপ্রাপ্ত যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থা। যেসব সম্পদ অক্ষত অবস্থায় পাওয়া গেছে সেগুলোকেও অপর্যাপ্ত বৈদেশিক সাহায্য, পরিবহন সমস্যা, যানবাহনের অভাব এবং ধ্বংসপ্রাপ্ত রাস্তাঘাটের কারণে সঠিকভাবে কাজে লাগানো সম্ভবপর হয়ে উঠছিল না। স্থল, জল ও রেলপথ সবই ক্ষতির সম্মুখীন হয়েছিল। ৩০০-র মতো ছোট বড় রেল সেতু, সিগন্যালিং ও যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ধ্বংস হয়েছিল। সেই কারণে প্রধান রেলপথের পাশাপাশি তার শাখা প্রশাখাও বিশেষভাবে ক্ষতিগ্রস্ত ছিল। বন্দরগুলো আংশিকভাবে বিধ্বস্ত হয়েছিল। ভাসমান বিস্ফোরক ও জাহাজের ধ্বংসাবশেষ পথরুদ্ধ করার কারণে তা ব্যবহারযোগ্য ছিল না। ১৯৭২-এর মাঝামাঝি আগে ভাসমান বিস্ফোরক সরিয়ে এবং প্রয়োজনীয় মেরামত সম্পন্ন করে চট্টগ্রাম ও চালনা বন্দরকে সম্পূর্ণ ব্যবহারযোগ্য করা সম্ভব হয়নি। এ কারণে কাঁচামাল ও অন্যান্য উৎপাদন দ্রব্যাদির আমদানি খুব সীমিত ছিল। ভৌত অবকাঠামো ধ্বংসের সঙ্গে সঙ্গে জনসংখ্যার বিপুল স্থানচ্যুতি ঘটেছিল। ১৯৭১ সালে ভারতে আশ্রিত বাংলাদেশি শরণার্থীর সংখ্যা ছিল প্রায় ১ কোটি। জনসংখ্যার এ পরিমাণ স্থানচ্যুতি পৃথিবীর ইতিহাসে বিরল। শরণার্থী ছাড়াও দেশের মধ্যে অজস্র মানুষ স্থানচ্যুত হয়ে পড়েছিল। ১৯৭২ সাল থেকে তাদেরও পুনর্বাসন দরকার হয়ে পড়ে। শ্রমিক পুনর্বাসন ও সরবরাহের সমস্যাবলীও অর্থনৈতিক কার্যক্রমের পুনরুদ্ধার ব্যাহত করে। যুদ্ধ আর প্রাকৃতিক দুর্যোগের কারণে ১৯৭১-৭২ সালে খাদ্য সরবরাহ প্রাক যুদ্ধকালের তুলনায় ১৩% কমে যায়। পরবর্তীকালে ১৯৭২-৭৩ সালে সাম্প্রতিককালের তুলনাবিহীন খরা আউশ ও আমন এই দুই ফসলকে চরম ক্ষতিগ্রস্ত করে। একদিকে যুদ্ধকালীন ক্ষয়ক্ষতি, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ এবং বিবিধ কারণের ফলে আবির্ভূত হয় ১৯৭৪ সালের দুর্ভিক্ষ। প্রাকৃতিক দুর্যোগে শুধু খাদ্যশস্যই ক্ষতিগ্রস্ত হয়নি, তার সঙ্গে পাট চাষও ক্ষতিগ্রস্ত হয়েছিল। ১৯৭৩-৭৪ সালে পাট রপ্তানি করে ২৯৮ কোটি টাকা আয় হয়েছিল, যেখানে ১৯৬৯-৭০ সালে আয় হয়েছিল ৩৭০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা, অর্থাৎ পাট রপ্তানি থেকে আয় ২০ ভাগ হ্রাস পেয়েছিল। ১৯৭২-৭৩ ও ১৯৭৩-৭৪ বছর দুটোই এত বেশি খাদ্যশস্য আমদানি করা হয়েছিল যা বৈদেশিক মুদ্রার ঘাটতির পরিপ্রেক্ষিতে কৃষি ও শিল্প উৎপাদন দ্রব্যাদির আমদানি ব্যাহত করে। ১৯৭৩-৭৪ সালে মোট ৭৩২ কোটি টাকার খাদ্যশস্য আমদানি করা হয়, যদিও তা প্রয়োজনের তুলনায় অনেক কম ছিল। খাদ্যশস্য আমদানির ক্রয় মূল্যও এক বছরের ভিতরে ৭৪% বৃদ্ধি পায়। একই সঙ্গে অন্যান্য আমদানি করা দ্রব্যাদির ক্রয় মূল্যও লক্ষণীয়ভাবে বেড়ে যায়। এই দুই কারণে একই পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে আগের তুলনায় অনেক কম পরিমাণ আমদানি দ্রব্য পাওয়া যেত। ব্যষ্টিক অর্থনৈতিক দৃষ্টিতে স্বাধীনতাোত্তর বাংলাদেশে টাকার অবমূল্যায়নের ফলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগামী হয়। রাজস্ব ঘাটতির কারণে পুনর্বাসন, সরকারি ব্যয়ভার এবং রাষ্ট্রায়ত্ত শিল্পের ক্ষতিপূরণের জন্য সরকার কর্তৃক অতিরিক্ত মুদ্রা সরবরাহ দ্বারা অর্থায়ন করা হয়েছিল। তার উপর বিভিন্ন ধরনের মুদ্রার প্রচলন থাকায় সমস্যা সৃষ্টি হয়েছিল। একই সঙ্গে পাকিস্তানি ও ভারতীয় রুপি আসল এবং নকল দুই মুদ্রাই প্রচলিত ছিল। তার বদলে বাংলাদেশের নিজস্ব মুদ্রা ব্যবস্থা করা সময় সাপেক্ষ ছিল। প্রায় নিঃশেষিত মজুদ দ্রব্যাদি, সীমিত উৎপাদন ও আমদানির তীব্র অভাব, এই বিবিধ কারণে পণ্য সরবরাহ দ্রুত হ্রাস পেয়ে যায়। এ অবস্থায় দ্রব্যমূল্য ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছিল। এতে আরও ইন্ধন যোগাচ্ছিল দেশের অভ্যন্তরে খাদ্য মজুত করে কৃত্রিম সংকট তৈরি করা এবং ১৯৭৩-৭৪-এ বিশ্ববাজারে তেল ও খাদ্যের মূল্যবৃদ্ধি। দুটোর মিলিত প্রক্রিয়ার কারণে ১৯৭৪-৭৫ অর্থবছরে সব ভোগ্য পণ্যের দাম অনিবার্যভাবে গড়ে ৪০% বৃদ্ধি পায়। ১৯৭২-৭৩, ১৯৭৫-৭৬ সালের দেশি বিদেশি দ্রব্যমূল্যের অনুপাতন টার্মস অফ ট্রেড ৪৮% কমে যায়। সীমিত সম্পদ এবং শাসন ব্যবস্থায় স্বল্প অভিজ্ঞতা নিয়ে সরকারকে অগণিত সমস্যার বিরুদ্ধে চেষ্টা চালাতে হয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য সরকারকে প্রথম দিকে অনেক পরীক্ষামূলক নীতি ও কার্যক্রম প্রবর্তন করতে হয়েছিল। এ কারণে কিছু অযাচিত ও অনাকাঙ্ক্ষিত ফলাফল এড়ানো সম্ভব হয়নি। এ সমস্যাসংকুল অবস্থায় সমস্যায় পড়ে প্রাতিষ্ঠানিক কাঠামো গঠন, নীতি প্রণয়ন ও প্রয়োগ কাজে সরকারের প্রচেষ্টা ব্যাহত হয়। অবশ্যই ১৯৭৫-এর পর থেকে বিভিন্ন দিকে অবস্থা ক্রমাগত উন্নতি শুরু হয়।
সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।